কি রে সোহাগ, তুই কাজ বাদ দিয়ে দিচ্ছে কেন? আর স্যারের সাথে তোর কিসের কথা?
না মানে।
গুনগুনাইয়া গান গাইয়া না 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 না। কি রে, এত টাকা?
কি রে, 10 লাখ টাকার চেক, স্বর্ণের চেন। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম। কি রহিম, কিছু বলবা?
জি বস,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, ওরা কাজ ফেলে রেখে সবাই এখানে একসাথে, কিছু বলবা?
জি স্যার, আমার কিছু বলার ছিল।
আমি আগে বলি।
আচ্ছা, তোমরা দুজন যাও, ওর কথা শেষ হোক তারপর তোমরা আসো, যাও।
ঠিক আছে স্যার।
কি রহিম বলো।
এই চেনটি পেলাম, ম্যাডাম মনে হয় ভুলে রান্নাঘরে রেখে গেছে, তাই দিতে আসলাম। এই নেন।
তা তুমি তো চাইলে চেনটা রেখে দিতে পারতা, তুমি ফেরত দিলা যে?
কি যে বলেন বস, আপনি এখানে আজকে আমি 10 বছর চাকরি করি, সামান্য একটা চেন নিয়ে কি আমি বড় লোক হতে পারবো? আমার কাছে কর্মটাই আসল।
যাক, তোমার ব্যবহারে আমি খুব খুশি হলাম। যাও রহিম, আর ওদেরকে একজনকে পাঠিয়ে দাও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে সোহাগ, তুই কাজ বাদ দিয়ে দিচ্ছে কেন? আর স্যারের সাথে তোর কিসের কথা?
না মানে।
হ্যাঁ সোহাগ, তোমারে বসে ডাকে।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি আলমগীর ভাই, কোনো টেনশন আছেন নাকি?
না, কিছু না।
স্যার,
হ্যাঁ সোহাগ বল, কি বলবি?
ওই ড্রয়িং রুমটা মুছতে গিয়ে টিভির টেবিলের উপরে এই চেকটা পাইছি।
এটা জানো কয় লাখ টাকা চেক?
স্যার 10 লাখ।
তুমি 10 লাখ টাকার একটা চেক পেয়েও আমাকে ফেরত দিলা? তুমি তো চাইলে চেকটা রেখে দিতে পারতা।
আমি স্যার গরিব মানুষ, এতটা দিয়ে আমি কি করবো? আপনি যা বেতন দেন ওইটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায়।
যাক, তোমার ব্যবহারে আমি খুবই খুশি হলাম। যাও আলমগীরকে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলমগীর, কি বলবো বলো।
না মানে আজ কয়েকটা দিন ধরে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না স্যার, যদি ছুটি দিতেন তাহলে আমি কয়েকটা দিন বাড়িতে থেকে আসতাম।
ছুটি লাগবে না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে স্যার, আসি।
হ্যাঁ আলমগীর, শোনো শোনো।
এই মনে হয় ধরাই খেয়ে গেলাম কিনা।
আচ্ছা, তুমি কি ঘর পরিষ্কার করতে গিয়ে কোনো টাকার বান্ডেল টান্ডেল পাইছো?
না তো, না স্যার।
পাওনি? দাঁড়াও। হ্যাঁ জসিম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জসিম, ওর পুরা বডি সার্চ করো, দেখো তো কোনো টাকার বান্ডেল পাও কিনা।
স্যার, এই যে গামছার ভিতর টাকা।
এই রে, ধরা খেয়ে গেলাম রে।
এই নেন স্যার।
আলমগীর, তুমি না বললে তুমি কোনো টাকা পাওনি, তাহলে এগুলো কি?
স্যার স্যার আমার অনেক বড় ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার। স্যার আমি আর এমন ভুল কোনোদিনও করবো না স্যার।
পা ছাড়ো, পা ছাড়ো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াইতে বলছি।
স্যার স্যার
জসিম, ওদেরকে ডেকে নিয়ে আসো, যাও।
জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার।
ছি আলমগীর, ছি, তোমাকে আমি এত বিশ্বাস করছি আর তুমি আজকে বিশ্বাসের অমর্যাদা করলা। সামান্য করে টাকার লোভ তুমি সহ্য করতে পারলা না। আর তোমরা সবাই শোনো, এই টাকা, এই সোনার চেন আর এই চেক, এটা আমি নিজে রাখছি। আর কেন রাখছি জানো? আমি কিছুদিনের জন্য দেশের বাইরে যাব, আর এত বড় বিল্ডিংটা কার উপর রেখে যাব? তাই তোমাদের উপর আমি ভরসা করতে পারছিলাম না, তাই এই নাটকটা করতে আমি বাধ্য হয়েছি। আর তুমি আমার সাথে এই বিশ্বাসঘাতকতা করতে পারলা? তোমার মতো কাজের লোক আমার এই বাড়িতে দরকার নাই। তুমি আজকে আমার এই বাড়িতে বের হয়ে যাও। Get lost.
Sir আর একটা বার।
এই ছাড়ো, যাও, যেতে বলছি, যাও।
লোভ মানুষকে ধ্বংস করে দেয় আর সততা মানুষকে লক্ষ্যে পৌঁছে দেয়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।